আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আপনাদের সাথে রাহাত খান লাইভে যুক্ত হয়েছি। আলোচিত হত্যা মামলা শাহীন মামলার আসামি সাজাপ্রাপ্ত আসামি সারওয়ার প্যারলে মুক্তি পেয়ে এই মুহূর্তে শেষ দেখা দেখতে এসেছেন বাবাকে। আমরা সরাসরি এই মুহূর্তে তার বাড়ি থেকে লাইভে যুক্ত হয়েছি। আমরা আজ সকালে তার পিতা হৃদরোগে আক্রান্ত হয়ে কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কোর্টে কিন্তু প্রসেসিং চলে তাকে প্যারলে মুক্তির জন্য। প্যারলে মুক্তি পেয়ে অবশেষে কিন্তু তার পিতাকে শেষ নজর একবার দেখতে আসলেন। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যারা যুক্ত হচ্ছেন অবশ্যই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তার পিতাকে এই মুহূর্তে আপনারা দেখছেন খাটিয়াতে জানাজার নামাজের জন্য খাটিয়াতে তুলানো হচ্ছে এবং এখানে আপনারা দেখছেন সিলেট থেকে ফুল স্পোর্টস এবং আমাদের গোলাপগঞ্জ ওসি মহোদয় কিন্তু এখানে উপস্থিত আছেন, মনিরুজ্জামান মোল্লা, এবং আমাদের গোলাপগঞ্জের একটি টিম ইতিমধ্যে সারাদিন ব্যাপী সেখানে কাজ করছে, আমাদেরকে বিভিন্ন ধরনের তথ্য আমাদের সাথে সহযোগিতা করছে। আমাদের সাথে আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গোলাপগঞ্জ জানাজার নামাজের মাঠে তাকে নিয়ে যাওয়া হবে এবং সেখানে কিন্তু জানাজা নামাজে শরিক হবেন। সেখান থেকে হয়তো সম্ভবত দাফন কাফন শেষ করে হয়তো আবারও পুনরায় কিন্তু কারাগারে প্রেরণ করা হবে, সেখানে নিয়ে যাওয়া হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে এখানে আমাদের গোলাপগঞ্জ মডেল থানা এসআই মনিরুজ্জামান মোল্লা সহ গোলাপগঞ্জের একটি ফোর্স ইতিমধ্যে আমাদের দুপুর থেকে কিন্তু সেই সেখানে অবস্থান করছে বিভিন্ন তদন্ত সহকারে এবং নিরাপত্তা সহকারে কিন্তু এই মুহূর্তে সারওয়ারকে তার পিতাকে শেষ দেখার জন্য নিয়ে আসা হয়েছে। সাধারণ সেই সারওয়ারকে দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি জানাজার ময়দান থেকে সরাসরি লাইভে যুক্ত থাকবো অবশ্যই, এবং আপনারা যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন অবশ্যই দেশ এবং প্রবাস থেকে অনেকেই দেখছেন, আপনারা এটা সুযোগ করে দেবেন এই আশা প্রত্যাশা রাখছি আমি।
হ্যাঁ, অয় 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 গাছ।
আত্মীয় স্বজন সহ এলাকার প্রতিবেশী সবাই কিন্তু সারোয়ারকে দীর্ঘ চার বছর, তিন থেকে চার বছর পর সারোয়ারকে দেখছে। এক নজর দেখার জন্য কিন্তু উৎসুক জনতার ভিড়ও কিন্তু আমরা অনুভব করতে পারছি। গোলাপগঞ্জের তিন ফুলবাড়ি ইউনিয়নের পাশে যেই মালুমের দোকান নামে যে পরিচিত ছিল, সেই মালুম সাহেবের পুত্র কিন্তু সারোয়ারের পিতা। এটি আপনাদের কাছে একটু জানিয়ে রাখছি। গত সাত তারিখ কিন্তু আপনারা জানেন যে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় কিন্তু ইতিমধ্যে ভাইরাল হয়েছে বা আলো মঞ্জুর হয়, সেখান থেকে সরাসরি কিন্তু তার পিতাকে শেষ বিদায় দেওয়ার জন্য সরাসরি কায়স্থগ্রাম কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে এই মুহূর্তে আমরা অবস্থান করছি। সেখানে বিদায় জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছেন যে অত্র এলাকার মুসল্লিয়ানরা অপেক্ষা করছেন এবং এক নজরে সারোয়ারকে দেখার জন্য কিন্তু অপেক্ষা করছেন। অবশেষে কিন্তু সারোয়ারের পিতাও কিন্তু একজন ভালো লোক ছিল, সবার কাছে এই মন্তব্য। উনি আলোচিত আরেকজন ব্যবসায়ী মালুম, মালুমের দোকান নামে পরিচিত, সেই মালুমের পুত্র কিন্তু তিনি। সারোয়ারের দাদা যিনি ছিলেন উনি ছিলেন মালুম, মালুম নামে, মালুমের দোকান নামে যেটি পরিচিত আছে আমাদের গোলাপগঞ্জের তিন ফুলবাড়ি ইউনিয়নে অবস্থিত। আচ্ছা, তাড়াতাড়ি আমার আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন, দীর্ঘক্ষণ যাবৎ আমাদের সাথে এখনো যুক্ত আছেন। আমরা সরাসরি কায়স্থগ্রাম কিন্তু জামে মসজিদে চলে আসছি। সেখান হামিদ স্ট্যান্ড দরিয়া লইয়া বইতে হবে। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন সে সারোয়ারকে।
এহতেশামুল হক শাহীন হত্যা মামলার আসামি সারওয়ার জানাজা নামাজ ইতিমধ্যে শুরু হয়েছে।
সারওয়ার। আবারও পুনরায় নিয়ে যাওয়া হচ্ছে, গাড়িতে উঠিয়ে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন সারওয়ারকে। গোলাপগঞ্জের তিন নং ফুলবাড়ি ইউনিয়নে আলোচিত হত্যা মামলা, শাহীন হত্যা মামলার কারাদণ্ডপ্রাপ্ত আসামি সারওয়ার। অনেকে কমেন্ট করছেন, আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে পারছি না, পরবর্তীতে আপনাদের কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, এই আশা প্রত্যাশা রাখছি।